আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এস টি সোহাগ আছি আপনাদের সাথে। মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়ার জন্য হাজির হলাম আপনাদের সামনে। আপনারা সবাই অবগত আছেন আমাদের পূর্বের ভিডিওর মাধ্যমে মালয়েশিয়া কলিং ভিসার যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক সামনের মাসের একুশ বাইশ তারিখে অনুষ্ঠিত হবে। এর মধ্যে আরও একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আপনাদের অনেকের কাছেই রয়েছে, যেটি প্রকাশিত হয়েছে মালয়েশিয়া থেকে। সে চিঠির বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন, তাই ভাবলাম এটি নিয়ে একটি ব্লগ বানিয়ে ফেলি। আজকের ভিডিওটি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক অনুষ্ঠিত হবে একুশ বাইশ তারিখে। এটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টাকে মালয়েশিয়াতে আমন্ত্রণ জানানো হয়েছে আর পনেরোই মে। এটি নিয়েও একটি চিঠি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ চিঠিটি আপনাদের উদ্দেশ্যে বাংলায় পড়ে শোনাচ্ছি। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কুয়ালালামপুরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের হাইকমিশনের প্রতি সম্মান জানিয়ে সদয়ভাবে উল্লেখ করছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার মালয়েশিয়া সফরের প্রস্তাবের বিষয়ে অবহিত করছে। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়া ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মধ্যে অব্যাহত ও ঘনিষ্ঠ সহযোগিতার চেতনায় নিম্নোক্ত নিশ্চিত কর্মসূচির তথ্য সম্মানিত হাইকমিশনকে জানাতে পেরে সম্মানিত বোধ করছে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ তারিখ পনেরো মে দুই হাজার পঁচিশ। তারিখটি মনে রাখবেন পনেরো মে, অর্থাৎ পনেরো তারিখে মিটিংটি অনুষ্ঠিত হবে, বৃহস্পতিবার। সময় সকাল সাড়ে দশটা। স্থান হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয় পুত্রজায়া। এরপরে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন আমাদের মাননীয় উপদেষ্টা, সেটিও পনেরো মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। সে মিটিংটি অনুষ্ঠিত হবে দুপুর আড়াইটায়। স্থান স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুত্রজায়া। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই সুযোগে কুয়ালালামপুরে অবস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের হাইকমিশনের প্রতি তাদের সর্বোচ্চ শ্রদ্ধা ও বিবেচনার আশ্বাস পুনরায় ব্যক্ত করছে। আমরা সবাই জানি যে সরকারি চিঠিগুলোর ভাষা একটু কেমন জানি হয়। তো এই চিঠির মাধ্যমে যেটি জানানো হয়েছে, আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা পনেরো তারিখে প্রথমে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে একটি বৈঠক করবেন এবং তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আরও একটি বৈঠক করবেন। এবং এই বৈঠকটি কী জন্য অনুষ্ঠিত হবে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যে সকল আঠারো হাজার কর্মী আটকে পড়ে আছেন, যেতে পারেননি, তাদের বিষয়ে এবং নতুন করে মালয়েশিয়া কলিং ভিসা খোলার বিষয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে। যদি এই পনেরো তারিখের বৈঠক এবং একুশ বাইশ মের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটি সঠিকভাবে অনুষ্ঠিত হয়, তাহলে আমরা খুব আশাবাদী যে মালয়েশিয়া কলিং ভিসা খুব দ্রুতই শুরু হতে পারে।
তবে এই ভিডিও দেখা মাত্রই বিভিন্ন অফিসে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বা এজেন্টদেরকে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে দেবেন না দয়া করে। যখন কলিং ভিসা চালু হবে, আমাদের চ্যানেল সহ প্রচলিত সকল গণমাধ্যমে যখন দেখবেন খবরটি যে সম্পূর্ণ কলিং ভিসা চালু হয়েছে, মেডিকেল শুরু হয়েছে, দয়া করে আপনারা তখনই পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করে আশা করি যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস বন্ধুর সাথেই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।